আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাজার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, অর্থাৎ চাকের সমারোহ, যেখানে আপনাদের একশো ভাগ খাঁটি মধু নিশ্চয়তার লক্ষ্যে আমাদের এত পরিশ্রম ও সময় ব্যয় করা। আলহামদুলিল্লাহ, আজকে অনেক মধুর কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের একশো পার্সেন্ট খাঁটি মধু দেওয়ার লক্ষ্যেই আমাদের এই যাত্রা, এক জেলা থেকে আরেক জেলায় ছুটে যাওয়া এবং ন্যাচারাল চাক থেকে মধু সংগ্রহ করতে বেরিয়ে আসা। বন্ধুরা, জানি না ক্যামেরায় কতটুকু ধরা পড়ছে, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন বিভিন্ন স্থানে একই বিল্ডিংয়ের বিভিন্ন স্থানে অনেকগুলো চাক। এই দেখেন আমার হাতে একটি চাক, এই চাকটা অনেক আগের, এখানে আরও কয়েকবার চাক কাটা হয়েছিল, সেটারই একটি অংশ নিচে পড়ে আছে দেখেন। তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন।
তাহলে দেরি না করে আপনি আজই সংগ্রহ করেন আমার বাজার বিডি ডট কম থেকে অরিজিনাল প্রাকৃতিক চাকের মধু।